গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা ছাতু গুলিয়ে নিচ্ছি, ছোলার ছাতু, ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি দুজনের জন্য। তোমাদের দাদাভাইকে দিয়ে দিব আর আমিও খেয়ে নেবো। আজকে বার হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে 9:45। তো 9:45টার থেকে ভিডিওটা শুরু করলাম। আর মেয়ে গেছে এখন স্নানে, মেয়ে স্কুল আছে তো স্কুলে যাবে। এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি ছাতুটা। তো ছাতুটা খেয়ে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর ভাত খাবে আর কি। আমার রান্না হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে, কিন্তু এখন আর খাবে না, মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরেই খাবে। আর মেয়েকে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। মেয়ের দেখো ভাত টাত খাওয়া কমপ্লিট, এখন মেয়ে যাচ্ছে স্কুলে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে ওকে। তো বৃষ্টি হচ্ছিল সকাল থেকে হালকা হালকা, এখন আবার বৃষ্টিটা নেই, কিন্তু সুন্দর হাওয়া দিয়েছে। দুদিন থেকে একটু গরমটা একটু কম, হাওয়া হাওয়া ওয়েদার আছে। তো তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে আসলো স্কুলে, দিয়ে এসে আমার জন্য পরোটা নিয়ে এসে, আমি বলে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই রুটি খেয়ে এসছে, আমার রুটি অত পছন্দ না, তাই আমি বলেছিলাম যে আমার জন্য পরোটা নিয়ে এসো। তো পরোটা নিয়ে এসছে, সকালবেলা টিফিনটাও হয়ে যাবে। তো সকালে তো আমি ভাত খাই না, তোমাদের দাদাভাই বললো আজকে ভাত খাবে না। আর এদিকে দেখো আমি মাছের ঝোল করব, তাই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর আগের দিন যে মাছ এনে রেখেছিল, তো সেদিন তো আর মাছের ঝোল করিনি, মাছ ভেজে দিয়েছিলাম। আজকে মাছের ঝোল করে নিচ্ছি। আর সকালবেলা মেয়েকে ঘি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে খাইয়েছিলাম। আর এখন শুধু মাছের ঝোলটাই করব আর কি, মাছের ঝোল ভাত বাস হয়ে যাবে। আজকে আর রান্নাও করতে ইচ্ছে করছে না বেশি কিছু, তো তাই আর কি মাছের ঝোলটাই করব, আর অন্য কিছু করব না। আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেমেছে প্রচুর। এতক্ষণ ভালোই বৃষ্টি হচ্ছিলো। বাইরে দেখো জামা কাপড় মেলা, কিন্তু হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কমলে জামা কাপড়গুলো ভেতর নিয়ে এসে মেলতে হবে আর কি। আর বৃষ্টির সাথে হাওয়াও আছে। এখন চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ায়, ভাত নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো যে মাছের ঝোলটা, আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসছে পরে খাইয়ে দিয়েছি। আর এখন আমরা দুজনে খেয়ে নিলেই খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন মেয়ে গেছে হচ্ছে টিউশনে, তোমাদের দাদাভাই দিয়ে আসলো। মেয়ের তো 5:30 থেকে টিউশন থাকে, দিয়ে আসলো। আর বাইরে সুন্দর হাওয়া ছেড়েছে, আর কারেন্ট চলে গেছে, দুপুর থেকে কারেন্ট নেই, তাই বাইরে বেরিয়ে একটু হাঁটছিলাম আর কি সবাই মিলে রাস্তা দিয়ে। আর বাইরে সুন্দর হাওয়া, বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, এখন বৃষ্টিটা নেই, কিন্তু একদম হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আমরা রাস্তা দিয়ে এখন হাঁটছি সবাই মিলে।
দুপুরবেলা মেয়ে স্কুল থেকে আসার পরে খেয়ে দিয়ে দিয়েছিলাম একটা ঘুম। তো ঘুম দিয়ে উঠে দেখি 5:30টার মতো বেজে গেছে। তো মেয়ের টিউশন আছে, তাড়াতাড়ি করে মেয়েকে রেডি করিয়ে দিলাম, মেয়ে টিউশনে গেল। তারপর আর কি আমরা বাইরে এখন চলে আসলাম হেঁটে।
এটা এখন তুলবই না।
এখন বাজে হচ্ছে 6:45। তো সন্ধে দিয়ে নিলাম, সন্ধে দিয়ে চা করে নিয়েছি।
বাবা, তুলবো না।
তো চা খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই একবারে মেয়েকে বাড়িতে নামিয়ে দিয়েই যাবে আজকে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আমি আর আনতে যাব না।
কি খাবি?
তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে একবারে নামিয়ে দিয়ে তারপরেই যাও আর কি।
দিব না তো তোকে।
আর আমাদের বাহন তো আছেই আমাদের সাথে সব সময়, চা খাওয়ার সময় ভাত খাওয়ার সময় সব সময় আছে ও। আর এখন মেয়েকে পড়িয়ে টড়িয়ে উঠে এখন ভাত বসিয়ে দিয়েছি। এখন একটু মুখি কচু কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এই কালকে করব, আর এগুলো রাত্রিবেলা কেটে রাখলেই আর কি সুবিধা হয়, তাই আর কি রাত্রেই কাটছি। সন্ধেবেলা করে রাত্রিবেলা করে এগুলো কেটে রাখলে সুবিধা হয়, সকালে উঠে তাহলে তাড়াহুড়ো লাগে আর কি। আর মেয়ের পড়ানো কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে আগে পড়িয়ে নিলাম কারণ ওর এক্সামও চলে এসছে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নেব কাজগুলো হয়ে গেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।